শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত নয়নাভিরাম এই সুন্দর জায়গাটি বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত যেখানে রয়েছে সবুজের গালিচায় মোড়ানো ছোট বড় অসংখ্য চা বাগান সহ নয়নাভিরাম মাধবপুর লেক রাবার বাগান লাওয়াছাড়া জাতীয় উদ্যানের মতো বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট রয়েছে ছোট বড় অসংখ্য টিলাসহ বিভিন্ন প্রজাতির মাছকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্য বাইকার বিন নামক মৎস্য অভায় এছাড়াও এই শ্রীমঙ্গলে রয়েছে বিভিন্ন উপজাতিদের বসবাস ঘুরে দেখব তাদের জীবনযাপন আর সংস্কৃতি আরও দেখব চা বাগানে চা শ্রমিকদের দুপুরের জনপ্রিয় খাবার চা পাতার ভর্তা হয় আর এর সাদি বা কেমন এছাড়াও বোনাস হিসেবে থাকছে প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য অসম্ভব সুন্দর একটি রিসোর্টের খোঁজ আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গল ও তার আশপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলোর আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব এই শ্রীমঙ্গল ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প চায়ের রাজধানী খ্যাত নয়নাবিরাম সৌন্দর্যের লীলাভূমি এই শ্রীমঙ্গলকে নিয়ে শ্রীমঙ্গল ও তার আশপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল শহর ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে শ্রীমঙ্গল রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই শ্রীমঙ্গল শহরে এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে থেকে শ্রীমঙ্গল শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি পাঁচশো টাকা করে আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র আটশো টাকা যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল আশুগঞ্জের উজানভাটি ভাটি হোটেলে বিশ মিনিটের এই যাত্রাবিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকেই সেরে নিতে পারেন তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক কিছুটা বেশি হওয়ায় খাবার আগে অবশ্যই খাবারের মূল্য জিজ্ঞেস করে নেবেন গতকাল রাত থেকে আমরা প্রায় ছয় ঘন্টায় দুশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন আছি শ্রীমঙ্গল শহরের খুবই কাছাকাছি হ্যালো বিয়ান আসসালামু আলাইকুম এই মুহূর্তে আসলে আমি এসেছি শ্রীমঙ্গলের চৌমোহনা বাজারে আপনারা যারা ঢাকা থেকে শ্রীমঙ্গলে আসবেন আপনাদেরকে আসলে মূলত এই চৌমোহনা বাজারেই নামায় দিবে আমরা মূলত আসছি এদিক থেকে অ্যান্ড এখানে আসলে মূলত চারটা রাস্তার মাথা মোড় পেয়ে যাবেন যার কারণে এটাকে বলা হয় চোমনা বাজার সো আপনারা এখানে আসলে কিন্তু এরকম অসংখ্য সিএনজি জিপ এবং অটো পেয়ে যাবেন যেগুলোকে রেন্ট করে সারাদিন আপনারা ঘুরতে পারবেন তো এখন আমি সকালে নাস্তা করার জন্য চলে যাব শ্রীমঙ্গলের সব থেকে বিখ্যাত একটা রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্টে সো চলুন দেখা হচ্ছে সেখানে গিয়ে জনপ্রতি নব্বই টাকা দিয়ে সিলেটের বিখ্যাত আখনি দিয়ে সকালের নাস্তাটা সেরে নেই পানসি রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তা শেষে আমাদের আজকে দিনে। প্রথম কাজ হলো সারা দিনের জন্য একটা জিপ সিএনজি কিংবা অটো ভাড়া করে নেয় রেস্টুরেন্টের সামনে অথবা রাস্তার বিবরীতে পেয়ে যাবেন ভাড়ায় চালিত অসংখ্য জিপ সিএনজি কিংবা অটো এই সিএনজিটা মূলত আমরা আজকে ভাড়া করে নিলাম সারাদিনের জন্য পনেরোশো টাকায় শ্রীমঙ্গলের সবগুলো জনপ্রিয় পর্যটন স্পট আসলে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো চলুন শুরু করা যাক আমাদের আজকে শ্রীমঙ্গল ট্যুর আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী আজকে সারা দিনে আমরা ঘুরে দেখব শ্রীমঙ্গলের সাত থেকে আটটি জনপ্রিয় পর্যটন স্পট দিনের শুরুতেই আমরা যাচ্ছি কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত মাধবপুর লেকের উদ্দেশ্যে যেখানে দেখা মিলবে চারদিকে সারি সারি পাহাড়ের মাঝে অসম্ভব সুন্দর এক কৃত্রিম লেকের তো যাই হোক আহ লেকে ঢোকার সময় আপনার এখানে একটা গেট পাবেন সেই গেটে মূলত আপনাকে একটা পার্কিং ফি দিতে হবে যেই ভেহিকেল নিয়ে আসবেন সেটার জন্য যদি বাইক নিয়ে আসেন দশ টাকা দিতে হবে অটোরিকশা এবং সিএনজির জন্য দিতে হবে আপনাকে বিশ টাকা আর যদি জিপ নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে আর যদি বাস নিয়ে আসে কেউ সেক্ষেত্রে একশো টাকা চার্জ ফি মানে পার্কিং ফি দিতে হবে মূলত তো যাই হোক চলুন এখন আমরা দিচ্ছি এখন আমরা আসলে ভিতর দিকে যাচ্ছি মাধবপুর যে লেকটা সেই লেকটার ওখানে মূলত এই এলাকাটার নাম হচ্ছে মাধবপুর তো এটাকে ঘিরে যে চা বাগানটা হয়েছে চা বাগানটাকেই মূলত পানির সেচ দেওয়ার জন্য এই লেকটা কৃত্রিমভাবে তৈরি করা কৃত্রিম এটাকে মাধবপুর লেক বলা হয় দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত মাধবপুর লেক মূলত এই লেকটা দেখার জন্য আমরা আসছি আসলে এত সুন্দর অ্যামেজিং একটা লেক এটা আসলে আপনি কল্পনা করতে পারবেন না যে এরকম পাহাড়ে বা টিলার মাঝে আসলে একটা লেক আছে এত সুন্দর একটা তাও আবার কৃত্রিম লেক তো আপনারা মূলত এই মাধবপুর লেকের চতুর্দিকে যে টিলাগুলো রয়েছে মোট কথা এই টিলাগুলোর মধ্যে উঠলে কিন্তু মাধবপুর লেকের অনেক সুন্দর একটা ভিউ আসলে উপভোগ করতে পারবেন এছাড়াও নিচ দিয়ে আসলে হাঁটার রাস্তা আছে আপনারা চাইলে কিন্তু ওই রাস্তা দিয়ে আসলে পুরো লেকটা আসলে রাউন্ড দিতে পারেন পুরো লেকের চতুর্দিক দিয়ে দেখুন হাঁটার মতো সুন্দর সুন্দর আসলে ওয়াকওয়ে মতো হয়ে গেছে মানে মানুষ হাঁটতে হাঁটতে ওয়াকওয়ে মতো হয়ে গেছে তো আপনারা চাইলে কিন্তু এই পুরো লেকটা অনেক সুন্দরভাবে আসলে ঘুরে দেখতে পারেন আমি এখন মূলত এই লেকের চতুর্দিক দিয়ে যে ওয়াকইটা আছে সেটা দিয়ে হেঁটে যাচ্ছি তো পাশেই আসলে পদ্মফুল ফুটে রয়েছে পদ্ম কালারটা আসলে দুইটা আছে একটা গোলাপি কালার আছে আর একটা আছে হচ্ছে আপনার বেগুনি কালারের দুটো পদ্মফুলি আসলে অনেক সুন্দর লাগতেছে আপনারা যখন আসবেন মূলত উপরটা ঘোরার পর নিচে ওয়াকইটা দিয়ে হেঁটে যাবেন দেখবেন আসলে সত্যি খুব ভালো লাগবে ফেলে মাধবপুর লেক ঘোরা শেষ করে এখন চলে যাচ্ছি মূলত লাও ছড়ার উদ্দেশ্যে ঠিক সে আগের মতোই এই সবুজের মাছ দিয়ে আসলে শ্রীমঙ্গলে যেদিকে তাকাবেন শুধু চা বাগান তো যাই হোক চলুন এখন আমরা আমাদের সেকেন্ড যেটা ডেস্টিনেশন আসতে সেখানে চলে যাই তো লাও ছড়ার উদ্দেশ্যে সো দেখতে দেখতে কিন্তু আমি আমার সেকেন্ড যেটা ডেস্টিনেশন লাও ছড়া জাতীয় উদ্যান সেখানে চলে আসছি সো এখানে ঢুকতে গেলে আসলে আপনাকে একটা টিকিট কাটতে হবে আমরা আসলে টিকিট কেটে নিলাম এটা একশো পনেরো টাকা পড়ছে ব্যাট ট্যাট সহ একশো পনেরো টাকার টিকিট কেটে আসলে আপনাকে ভিতরে আসলে ঢুকতে হবে আসলে এটা অনেক বেশি মনে হলো আমার কাছে যে এই একটা উদ্যান ঘুরতে আসলে একশো পনেরো টাকা তো যাই হোক এই হচ্ছে লাওছড়া জাতীয় উদ্যানের ভিতরের যে ভিউটা এটা হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ দেখুন জাস্ট দুই সাইড দিয়ে গাছগুলো অনেক সুন্দর করে সারি সারি করে লাগানো আছে আর মাঝখান দিয়ে আসলে হাঁটার জায়গা করে দিছে যেটা আসলে সত্যি অনেক সুন্দর লাগতেছে তো যাই হোক চলুন আমরা আসলে আরও ভিতরটা ঘুরে দেখি আমরা আসলে কিছু দূর হেঁটে আসলাম আর হাঁটার পরে এখানে সামনে আসলে রেল ক্রসিংটা আছে আর এখানে কিন্তু লিখে দিছে যে বানর হতে সাবধান আমি একটু আগে দেখলাম ওখানে বানর লাফালাফি করতেছে সো আপনাদের হাতের গ্যাজেট বলেন আর ব্যাগ ট্যাগ যেটাই বলেন না কেন খুব সাবধানে রাখবেন নয়তো বানর কিন্তু এসে টান দিয়ে নিয়ে চলে যাবে তো যাই হোক চলুন এই ওয়ার্ল্ড ফেমাস রেল লাইনটা আপনাদেরকে দেখাই আসলে এরকম একটা বনের ভিতর দিয়ে একটা রেল লাইন এত সুন্দর লাগতেছে মানে এটা আসলে বলে প্রকাশ করার মতো না আসলে অনেক সুন্দর আপনারা যদি না দেখেন নিচ্ছ এটা আসলে বিশেষ করে কত সুন্দর লাগতেছে আসলে এই রেল লাইনটা তো আপনারা আসলে মানে শ্রীমঙ্গল ট্যুরে আসলে অবশ্যই লাও ছাড়া উদ্যানের ভিতরে যে রেল লাইনটা আছে অন্তত এটা দেখে যাবে যাই হোক চলুন আসলে জেনে নেই যে এইটাকে আমি ফেমাস বললাম কেন কারণ এই রেল লাইনটার মধ্যে দুইটা মুভি শুটিং হয়েছে একটা হচ্ছে হুমায়ুন আহমদের আমার আছে জল আর একটা হচ্ছে অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইন এইটটি ডেজ অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড ইন এইট্টি ডেজ এটা একটা হলিউড মুভি যেটারও শুটিং কিনা এই রেল লাইনটার মধ্যে হয়েছে যেটা কিনা উনিশশো ছাপ্পান্ন সালে বাট ইন্টারেস্টিংলি একটা বিষয় আপনাদেরকে জানায় রাখি এই ছাড়া উদ্যান কিন্তু মানে উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছে উনিশশো সালে জুলাইয়ের সাত তারিখ মেভি এরকম একটা ডেট ডেট হবে হয়তো বাট উনিশশো সালে তো যাই হোক উদ্যানটা ঘোষণা করার আগে আসলে মূলত এই শুটিংটা হয়ে গেছে আর আমার আসতে জলটা একটু পরেই হয়েছে ফাইনালি আমরা কিন্তু সেই ট্রেনটা দেখা পাইছি সো আপনারা যদি এটা দেখা পাইতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই সাড়ে দশটার পরে থেকে শুরু করে সাড়ে এগারোটার মধ্যে এই সময়টুকু অপেক্ষা করতে হবে এর ভিতরেই কিন্তু এই ট্রেনটা চলে আসে একটু কম বেশি হয় সময় তো যাই হোক আপনারা আসলে যদি ট্রেন দেখতে চান এই লাওচাড়া উদ্যানের ভিতরে তাহলে এই সময়টার ভিতরে আসবেন তাহলে আপনারা কিন্তু এই ট্রেনটা দেখতে পারবেন তো রেল লাইনটা পার হওয়ার পর আপনারা আসলে এখানে একটা রাস্তা দেখতে পারবেন আর এদিকে একটা রাস্তা দেখতে পারবেন একটা হচ্ছে বনের ভিতরে যদি আপনার হাঁটতে চান সেক্ষেত্রে এই যাবেন আর এই রাস্তা দিয়ে গেলে আপনারা খাসিয়া পল্লী যে আসছে তো যাই হোক চলুন এখন আমরা এই বনের ভিতরে দিয়ে হাঁটতে হাঁটতে খাসিয়াপল্লি দিকে যাই আসলে এই খাসিয়াপল্লি যাওয়ার যে রাস্তাটা এটা প্রচন্ড ভয়ানক ভাই একবার দেখেন জাস্ট এই রাস্তায় আপনি একা হাঁটতেছেন কেউ নেই আপনার সাথে আগে পিছিয়ে কিছু নেই জাস্ট পাখি পোকামাকড়ের একটা শব্দ শোনা যাচ্ছে জাস্ট কিছু দূর এসে মূলত এখানে দুটো রাস্তা হবেন একটা এদিকে চলে গেছে একটা এদিকে চলে গেছে মূলত এই রাস্তার দিয়ে আপনাকে এই ছোট্ট ঝিরিটুকু বা ছড়াটুকু পার হতে হবে ছরা মানে অর্থ হচ্ছে ঝিরি স্থানীয়দের মতে আর এই লাউয়া হচ্ছে এই ছড়াটার নাম দেড়শো আর কি লাওয়া ছড়া আর এইটারই উপর ডিপেন্ড করে মূলত এই উদ্যানটার নামকরণ করা হয়েছে লাওয়া ছড়া উদ্যান মূলত খাসি একটি আদিবাসী বা উপজাতীয় লোক যাদের অধিকাংশ ভারতের উত্তর পূর্বে অবস্থিত মেঘালয় রাজ্যে বসবাস করে এছাড়াও প্রতিবেশী আসাম এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের বসবাস শ্রীমঙ্গলের এই নিরালা খাসিয়া পুঁজি বা পল্লীর মানুষদের জীবিকার প্রধান উৎস হচ্ছে পান চাষ আপনি যখন পাহাড়ের উঁচু টিলায় খাসিয়াদের পান পানপুঞ্জি দেখতে যাবেন সেখানে পাবেন অন্যরকম এক অনুভূতি টিলার পর টিলা সুউচ্চ গাছগুলো যেন সবুজ পান পাতায় জমা পড়ে আছে খসাপল্লিতে এসে এক বিড়াল মশাইয়ের সাথে পরিচয় ও অনেক ফ্রেন্ডলি অনেক ফ্রেন্ডলি যাই হোক বিড়াল পার্সোনালি আমার খুব পছন্দের একটা প্রাণী তাই আসলে দেখলে না থাকতে পারি না তো যাই হোক এই যে খাসিয়পলিটা এটা হচ্ছে তাদের প্রার্থনার স্থান একটা পবিত্র স্থান আর এখানে আমি সবখানেই দেখলাম যে তাদের বাসার সামনে অনেক সুন্দর করে করে আসলে অনেক ফুল গাছ লাগা রাখছে তারা যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে আর অনেক পরিপাটি করে তাদের এলাকাটা আসলে তারা গোছায় রাখছে তাদের গ্রামটাকে তাদের পল্লীটাকে তো যাই হোক এই হচ্ছে ইনশাল্লাহ আপনারা আসলে এই পল্লীটা ঘুরে যাবেন ভালো লাগবে এই কষ্ট করে আসবেন এই সুন্দর গ্রামটা দেখে আসলে সত্যি খুব ভালো লাগবে পল্লীতে ঘোরাঘুরি শেষ করে এবার আমাদের গন্তব্য শ্রীমঙ্গলের বিখ্যাত নূরজাহান টি এস্টেট সিএনজি যুগে লাওয়াছড়া জাতীয় উদ্যান হতে নূরজাহান টি এস্টেট পৌঁছোতে মোটামুটি সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট ফাইনালি আমরা দেখতে দেখতে চলে আসছি নূরজাহান টি স্টেটে অ্যান্ড এই টি স্টেটটা ভাই জাস্ট অসাধারণ সুন্দর দেখুন জাস্ট কত সুন্দর জাস্ট এই টি স্টেটটা আমি বেশ কয়েকটা টি স্টেটে ঘুরলাম এই পুরো শ্রীমঙ্গলটার ভিতরে বাট এটার রূপ অসম্ভব সুন্দর আপনারা আসলে অবশ্যই নূরজাহান টি স্টেটটা ঘুরে যাবেন আমি মনে করি যে এই নূরজাহান টি এস্টেটটা শ্রীমঙ্গলের মধ্যে বেস্ট টি এস্টেট একটা মনে হবে যে আপনি একটা সবুজ গালিচার মধ্যে মানে ঘুরে বেড়াচ্ছেন এত সুন্দর আসলে এই চা মানে আপনি দেখলে সত্যি মানে মুগ্ধ হয়ে যাবেন এটা আসলে একটা বাট পাতাটা দেখুন একবারে হলুদ হয়ে আছে মনে হচ্ছে যে এটার একটা ফুল পুরোটাই হলুদ জোস লাগতেছে কিন্তু যাই হোক বেশ সুন্দর লাগবে আপনারা যদি এই শ্রীমঙ্গলের এই চা বাগান আসলে ঘুরে যান যানটি সত্যি আপনাদের ভালো লাগবে নূরজাহান এস্টেট দেখা শেষ করে এবার আমাদের গন্তব্য শ্রীমঙ্গলের বিখ্যাত রাবার বাগান শ্রীমঙ্গল ভ্রমণে আসলে চা বাগানের ভেতর দিয়ে ছুটে চলার সময় লক্ষ্য করবেন রাস্তার দুধারে সারি সারি করে লাগানো আছে অসংখ্য রাবার গাছ এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত রাবারের গাছ রাবার গাছের যে বাকল আছে এই বাকলটা মূলত আগে কেটে দেয় কেটে দিলে আসলে রাবারটা বয়ে বয়ে এখানে পড়ে যেটা কিনা এই বাটিতে আসলে তারা সংরক্ষণ করে রাখে বাট এখন নাই এরকম সবগুলো গাছেই কিন্তু মানে এরকম বাটি দিয়ে রাখছে আর এই গাছের বাকলটা আসলে কেটে রাখছে এভাবে মূলত রাবারটা আসলে সংগ্রহ করা হয় এটা আসলে সকালবেলা এই রাবারগুলো উঠানো হয় তো তো আসলে এখন হয়তো এই যে দেখুন এটার ভিতরে কিছু অপেক্ট রাবার আছে তো এরকমই বাটিটা আসলে পুরোটা ভরে থাকবে রাবারে তো এটি হচ্ছে প্রাকৃতিক রাবার যেটা আসলে প্রসেস করে আসলে আমরা যে একচুয়াল রাবারটা পাই সেই রাবারের প্রসেস করা হয় তো দেখে যাবেন যে আসলে রাবারটা কীভাবে সংগ্রহ করা হয় সংগ্রহ করার প্রসেসটা কি রাবার বাগান দেখা শেষ করে এবার আমাদের গন্তব্য শ্রীমঙ্গলের কালীঘাট ইউনিয়নের ফিনলিট কোম্পানির ফুলছোড়া চা বাগানের পাঁচ নম্বর সেকশনে অবস্থিত লালটিলার উদ্দেশ্যে তবে এই লালটিলা ভ্রমণের আগে মিশে যেতে চাই স্থানীয়দের কৃষ্টি কালচারের সাথে অনেক দিন ধরেই ইচ্ছে ছিল শ্রীমঙ্গল ভ্রমণে আসলে একবার হলো স্বাদ নিয়ে দেখবো এই চা বাগানে কাজ করা চা শ্রমিকদের দুপুরে জনপ্রিয় খাবার পাতার ভর্তা আসলে কেমন হয় তাই তো অনেক খোঁজে পর দেখা মিলল একদল চা শ্রমিকদের দেখুন তারা হাত আসলে জিনিসটাকে মেশ করতেছে তাহলে মোটামুটি বেশ কয়েকটা আলু গেল

নাগামরিচ আসলে খুব ঝাল নাগামরিচ দিচ্ছে তারা এটি কি ও মানে চায়ের পানি হুম মজা লাগতেছে মানে ঝাল হইলেও না মজা আছে এটা হ্যাঁ সত্যি মজা লাগতেছে আপনারা যদি যদি কোনো সুযোগ হয় আসলে ট্রাই করতে পারেন যদি আপনাদের থাকে কারণ এটা পাওয়াটা খুব টাফ এখন মানে সবসময় এটা আর খান না এখন তাই না ওই রুটি টুটি এগুলোই খান এখন মানে এটা আগে আগে খুব খাইতো এখন আর এরকম খাওয়া হয় না তো যাই হোক আসলে খুবই ইচ্ছা ছিল এটা টেস্ট করার সত্যি খুব ভালো লাগলো অ্যান্ড বিশেষ করে ভাইকে খুব থ্যাংকস কারণ ভাই পুরা এই ফিল্ড এরিয়াটা ঘুরছে যে আজকে কে খাচ্ছে কোথায় এটা খুঁজতেছিলাম আমরা তো যাই হোক ভালো থাকেন অনেক ধন্যবাদ আসলে জিনিসটা করে খাওয়াইলেন এই জন্য ইনশাল্লাহ যদি আবার কখনো আসা হয় নসিবে থাকে দেখা হবে ঠিক আছে ভালো থাকেন সবাই